Welcome guys, MS word ট্রিক্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যখন আমরা গুগল থেকে কোনো টেক্সট কপি করে Word এ Paste করি, তখন সেটা গুগলের সেই সাইটের ফরম্যাটে থেকে যায় এবং সবগুলো লিঙ্ক থাকে, যেটা আমাদের জন্য একটা প্রবলেম এবং দেখতেও খুব অসুন্দর লাগে। আজকে আমরা দেখব যে কীভাবে আমরা এই সমস্যা শর্টকাটে সলভ করতে পারি। How to paste word format from Google. আমি গুগল থেকে একটা লেখা সার্চ করে নিচ্ছি। আমি আমার যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে আমি টাইপ করছি বাংলাদেশ বা রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি যে কোনো টেক্সট নিতে পারেন। আমি বাংলাদেশ লিখছি এবং এন্টার দেব। তো এখানে বাংলাদেশ বিষয়ে বিভিন্ন টেক্সট রয়েছে। আমি এই যে প্রথম যে টেক্সটটি, এই টেক্সটটি আমরা এখানে নিউ ট্যাবে ওপেন করে নিলাম এবং এখানে দেখুন কিছু টেক্সট রয়েছে। আমরা এই টেক্সটটি এখান থেকে কপি করে নেব। তো আমি এতটুকুই কপি করলাম। তো এতটুকু কপি করে আপনি সম্পূর্ণ কপি করতে পারেন। এবং আমি আমার ওয়ার্ড যে ফাইল রয়েছে এখানে আমরা এটা নর্মালি যে পেস্ট করি সেই কন্ট্রোল বি দিয়ে আমরা পেস্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানে পেস্ট করার পরে একটা বিষয় ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু উইকিপিডিয়ার ফরম্যাটে আছে। Word এ আমরা যখন লিখি এটা কিন্তু সেই ফরম্যাটে নয়। ব্লু কালার এই টেক্সটগুলো দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে এবং এই ব্লু কালার টেক্সটগুলোতে অনেক লিঙ্ক রয়েছে। তো এটা যদি আমরা ম্যানুয়ালি নোটপ্যাডে নিয়ে পেস্ট করি এবং সেখান থেকে পুনরায় কপি করে আবার পুনরায় আমরা Word এ Paste করি, সেক্ষেত্রে আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। কিন্তু একটা শর্টকাট ট্রিক্স আছে যার মাধ্যমে আমরা এই টেক্সটগুলো ওয়ার্ড ফরম্যাটে কনভার্ট করতে পারি। তো এই ধরনের আরও ট্রিক্স জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ট্রিক্সটি জেনে নেই, শিখে ফেলি এটাকে কীভাবে নর্মাল টেক্সটে কনভার্ট করব। তো এই জন্য আমরা সম্পূর্ণ টেক্সটটি প্রথমত এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। কন্ট্রোল এ দিয়ে আমরা সিলেক্ট করতে পারি। তারপর কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল চেপে স্পেস যে কিটি রয়েছে সেটা ক্লিক করব। তো দেখুন আমাদের যে ফরম্যাটটি অটোমেটিক ওয়ার্ড ফরম্যাটে চলে এসেছে, যে ব্লু কালার এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে এবং সেই সাথে আমরা যে ফন্টে টাইপ করি সেই ফন্ট এখানে চলে এসেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন, কমেন্টস করে জানাবেন কেমন ভিডিও চান, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমিও পাশে আছি। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।